শেষে টেট অবলিক ডেট, কি বলবো? টেট অবলিক ডেট থাকে বা উচ্চারিত হয় তাহলে টি এবং ডি এরকম, টিটা কি এরকম আমাদের এরকম প্লাস ডিটা একটু বড়, দুইটাকে যদি একসাথে লিখি তাহলে এরকম হবে ওভার ডি। অর্থাৎ টেট ডেট থাকলে আমরা কি করব? ওভার ডি লিখে শব্দ গঠন করবো। যেমন প্রথম শব্দে আমরা যদি যাই এ ডেট, তাহলে হচ্ছে এ, এ হচ্ছে টেট ডেট, বড় করে দিছি এ ডেট। তারপর হচ্ছে এক টেট, এ হচ্ছে এক, এটা হচ্ছে টেট ডেট, এক টেট, ওয়াই টেট, উ আ এই টেট ডেট, ওয়াই টেট, রে স এ হচ্ছে টেট ডেট, রেস্টেড, এ হচ্ছে নি, এটা হচ্ছে টেট ডেট, নি ডেট। অর্থাৎ টেট ডেট যদি থাকে বা উচ্চারিত হয় তাহলে আমরা টি এবং ডি কে কি করব? একসাথে জয়েন করে বড় করে লিখবো। যেমন ডেটেড, এই ডে, এই হচ্ছে টেট ডেট, টেস্টেড, টেস, এ হচ্ছে টেট ডেট, টেস্টেড, অডিট, অ ডি, এই হচ্ছে ট, অডিট, গাইডেড, এই গয়ের মাথা আই, এ হচ্ছে টেট ডেট, গাইডেড, পোস্টেড, প স পস, এই টেট ডেট, পোস্টেড। তার পরবর্তী বা শব্দ লিমিটেড, লিমি, এ হচ্ছে টেট ডেট, লিমিটেড, অ্যাভয়েডেড, এ ব অয়, এই টেট ডেট, অ্যাভয়েডেড, ডিপোজিটেড, এটা হচ্ছে ডি প, এ হচ্ছে জি, এ হচ্ছে টেট ডেট, জি ডিপোজিটেড। তার পরবর্তী শব্দ হচ্ছে আমাদের ক্রিয়েটেড, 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 করি, এই যে ক্রিয়েটেড, ক্রিয়েটেড, করি, এ হচ্ছে টেট ডেট, ক্রিয়েটেড। তার পরবর্তী শব্দ হচ্ছে আমাদের ট্রেডেড, ট রে, এ হচ্ছে টেট ডেট। টেট ডেট থাকলে আমরা টি এবং ডি কে কি করব? যুক্ত করে বড় করে লিখবো ট্রেডেড। তার পরবর্তী বাক্য, এখন আমরা কিছু বাক্য লিখি। I have visited many cities last year. তাহলে আই, এটা হচ্ছে আই, এ হচ্ছে have, V G A Ted date, many cities, cities এই লাস্ট শর্ট লাস্ট ইয়ার, ইয়ারের ব্রিফ হচ্ছে ইর ইর। তার পরবর্তী বাক্য I waited at the airport to receive you for more than an hour. প্রথম শব্দ হচ্ছে I O I Ted date at, এ হচ্ছে দা ইয়ার, এ হচ্ছে port, airport to receive you for more than an hour.
তার পরবর্তী বাক্য, it is need to go ahead with our limited power. তাহলে it is need to go ahead with হচ্ছে ইত, এ হচ্ছে আওয়ার, লিমি, এ হচ্ছে টেড ডেট লিমিটেড পাওয়ার, পা ও অ, এ হচ্ছে র পাওয়ার। তার পরবর্তী বাক্য, the audit office is located at the Park Road. The audit office is located located at the park, এই যে পার্ক, পার্ক লিখছি তার বাড়ি পার্ক রুট র উ এ হচ্ছে ড রুট। তার পরবর্তী বাক্য, I was posted here vide this letter dated ten January two thousand. I was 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 posted পস এইটেড ডেট পোস্টেড here হচ্ছে আর হেয়ার বয়ের মাথা আই ড বাইট এ হচ্ছে this letter letter dated ten January beep মনে রাখবেন জান জানুয়ারি বিপ হচ্ছে জান বা জেন টু থাউজেন্ড অথবা টু কে।